হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোহাগ, আবারও নতুন একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটি অসাধারণ ভিডিও হতে যাচ্ছে, যারা কিনা অল্প বাজেটের ভিতরে পিসি খুঁজতেছেন, বিশেষ করে ব্র্যান্ড পিসি, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন আর যারা কাজ শিখবেন তাদের জন্য এই পিসিগুলো দেখেন। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসি, আজকে ডেল পিসির কালেকশন দেখাবো। দেখেন আমার কাছে হিউজ পরিমাণ ডেল পিসির কালেকশন আছে। আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য বেস্ট পিসি। যারা যারা মনে করেন অফিসিয়ালি কাজ শিখতে চাচ্ছেন বা এমএস ওয়ার্ড এক্সেলের কাজ করবেন বা নেট ব্রাউজিং করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই পিসিগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর-১০ শালি প্লাজা মার্কেটের ঠিক তিনটি বিল্ডিং পরে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা IT বাজার বিডি। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা IT বাজার বিডি। তারপরে যদি আমাদের লোকেশন পেতে কারো সমস্যা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমরা আপনাকে রিসিভ করে আনবো। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আজকে আপনাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসির কালেকশন দেখেন, এখানে ডেল ব্র্যান্ডের পিসি আছে। আর যারা স্টুডেন্ট আছে, যারা কাজ শিখতেছেন, যাদের বাজেট খুবই সীমিত, আজকে চিপ রেটে আপনাদের জন্য পিসি থাকতেছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স দেখেন, এই যে এই পিসিগুলো, এখানে আমাদের কাছে অনেকগুলো পিসি আছে, আর এরকম আরো অনেক পিসি আছে আমাদের কাছে। এখানে তো এক ভিডিওতে সবকিছু দেখানো যায় না, আমাদের স্টকে আরো অনেক পিসি আছে। আপনারা চাইলে যার যেরকম দরকার, আপনার যদি কোয়ান্টিটি দরকার আপনারা নিতে পারবেন। অফিসের জন্য, অফিসিয়ালি কাজ করবে যারা, ট্রেনিং সেন্টারে যারা ইউজ করতে চাচ্ছেন, যদি কারো কোয়ান্টিটি দরকার হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, তো এই পিসি কনফিগার থাকবে, কোর 2 প্রসেসর থাকবে, র্যাম থাকবে 4 জিবি এবং হার্ড ডিস্ক রাখতেছি না, এটার সাথে একটা এসএসডি রাখতেছি। দেখেন 128 জিবি একটা এসএসডি থাকতেছে। দেখেন, যাতে পিসিটা ফাস্ট কাজ করে। এসএসডি লাগাইলে প্রত্যেকটা পিসি ফাস্ট করে। যেহেতু কোর 2 পিসি আছে, সেক্ষেত্রে এটা হার্ড ডিস্ক দিয়ে যদি কেউ ইউজ করে সেক্ষেত্রে অবশ্যই চলবে, কিন্তু একটু স্লো কাজ করবে। তো সেই জন্য আমরা একটা এসএসডি দিতেছি যাতে স্টুডেন্টরা এই পিসি চালাই যাতে মনে করেন মজা পায়, ঠিক আছে? সেই জন্য আমরা একটা এসএসডি দিতেছি যাতে পিসিটা মনে করেন অনেকদিন, এই পিসিগুলো আপনার পারফরমেন্স খুবই ভালো পাবেন, ব্র্যান্ড পিসি। আর যেহেতু ব্র্যান্ড পিসি, এগুলো আপনার মনে করেন 2 দিন, 4 দিন, 5 দিন একটা না আপনার ওপেন রাখবেন, কিছু হবে না। এগুলো পারফরমেন্স খুবই ভালো। এগুলো বিভিন্ন লটের মাধ্যমে আমরা এগুলো ক্রয় করি, তারপর এগুলো সেল করি, একদম কম দামে দিতে পারবো। তো ভিউয়ার্স, এই পিসি কনফিগারটা আবার একটু বলে দিচ্ছি। এই পিসি কনফিগার দেবে core 2 processor, 4 GB RAM এবং 128 জিবি একটা এসএসডি, যেটার অফিসিয়ালি 3 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এটার সাথে একটা 16 ইঞ্চি মনিটর থাকবে। দেখেন, একটা 16 ইঞ্চি মনিটর।
16 ইঞ্চি মনিটর সহ এই পিসির প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা। মাত্র ৮,৫০০ টাকা হলেই আমাদের কাছ থেকে এই সেট আপটি নিতে পারবেন এবং সাথে আমরা তো অসংখ্য গিফট আইটেম দিয়ে দেবো। দেখেন এখানে কিবোর্ড আছে, যার যে কিবোর্ড দরকার পছন্দ, হাই পাওয়ার, গিগাসোনিক, এসপি ডেলের কিবোর্ড আছে আমাদের কাছ থেকে, আপনার পছন্দ করে যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। একটা কিবোর্ড পাবেন এবং একটি মাউস পাবেন, এসপি ডেলের একটি মাউস পাবেন। ব্র্যান্ডের সাথে আপনার ব্র্যান্ড মিলিয়ে নিতে পারেন, যেমন ডেল ব্র্যান্ডের যেহেতু পিসি, এটার সাথে আপনি কিবোর্ড মাউস আপনার ডেল ব্র্যান্ডের মিলিয়ে নিতে পারেন। একটা স্পিকার থাকবে, এ পয়েন্টে একটি স্পিকার থাকবে, এটার সাথে অরিজিনাল দুইটা পাওয়ার কেবল থাকবে এবং একটি ভিজিএ কেবল থাকবে, আর হচ্ছে একটি মাউস প্যাড থাকবে। দেখেন এসপি ব্র্যান্ডের নিতে পারেন বা বিভিন্ন রকমের মাউস প্যাড আমাদের কাছে আছে, আপনার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ফুল প্যাকেজটির প্রাইস রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা। আর যদি আপনারা চান যে এটার চাইতে যে একটু বড় মনিটর দরকার, যে যদি 16 ইঞ্চি মনিটর আছে, যদি 17 ইঞ্চি মনিটর সহ যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন। এ পাশে দেখেন ডেলের সাথে ডেল একদম ফুল সেট আপ, ডেলের সাথে ডেল মিলিয়ে দিতেছি 17 ইঞ্চি। 17 ইঞ্চি দিয়ে যদি আমাদের কাছ থেকে এই সেট আপটি নেন, এটার প্রাইস আসবে ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকায় ফুল সেট আপ এবং সাথে গিফট আইটেম সবই থাকবে, keyboard, mouse, speaker, power cable, VGA cable, মানে A to Z সব কিছুই থাকবে। তো আমরা এখান থেকে সব কিছু সেট আপ করে দিব, আপনি শুধু বাসায় নিয়ে লাইন দিয়ে চালাবেন। তো ভিউয়ার্স, এই পিসিগুলো ব্র্যান্ড পিসি, এগুলো সার্ভিস আপনারা খুবই ভালো পাবেন। আর স্টুডেন্ট যারা আছেন তারা আমি মনে করি তারা আমাদের কাছ থেকে একটা পিসি নিয়ে আপনারা কাজ শিখেন। যখন আপনি কাজ এক্সপার্ট হয়ে যাবেন, যখন আপনার স্কিল বাড়বে, তো তখন আপনি একটা ভালো মানের একটা পিসি নিয়ে আপনার একটা কাজ শুরু করতে পারবেন। কিন্তু শেখার জন্য যারা বেসিক কম্পিউটার শিখতেছেন, শেখার জন্য এগুলোই পারফেক্ট। তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি ঢাকার বাহির থেকে দেখতেছেন তারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, যেমন সুন্দরবন, জননী, এসএ পরিবহন, এজেআর, করতোয়া, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দেবেন। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, প্রোডাক্টটি আমরা কুরিয়ার করে আপনার নিকটস্থ জেলায় পাঠিয়ে দেবো। আর ভিউয়ার্স, আমাদের কাছে ব্র্যান্ড পিসি সব রকমের কালেকশন থাকে। তো এই ভিডিওতে আমরা শুধু মানে কম দামি যে পিসিটা, এটা নিয়ে আলোচনা করছি। আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকমের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।